নমস্কার, বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, আজ মানে বুধবার ভোরে হিমাচল প্রদেশের চাম্বা জেলায় প্রকৃতি দেখালো তার ভয়ঙ্কর রূপ। এক ঘন্টার ব্যবধানে দু দুবার ভূমিকম্পে কেঁপে উঠল ওই স্থান। এর জেরে স্থানীয়রা আতঙ্কিত হয়ে পড়েন। ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, ভোর তিনটে বেজে সাতাশ মিনিটে প্রথম ভূমিকম্প হয়। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল তিন দশমিক তিন। এর ঠিক এক ঘন্টা পর ভোর চারটে বেজে উনচল্লিশ মিনিটে চার দশমলব শূন্য মাত্রার আরেকটি শক্তিশালী কম্পন অনুভূত হয় সেখানে। ভোর তিনটে সাতাশ মিনিটে প্রথম ভূমিকম্পের তীব্রতা কম থাকলেও চাম্বায় বহু মানুষকে ঘুম থেকে ভাঙিয়ে দিয়েছিল। এনসিএস জানিয়েছে, ভূমিকম্পের কেন্দ্রস্থল ছিল চাম্বায় বত্রিশ দশমিক সাতাশি উত্তর অক্ষাংশ এবং ছিয়াত্তর দশমিক শূন্য নয় পূর্ব দ্রাঘিমাংশ এটা ছিল। এবং স্থানীয়রা জানিয়েছেন, কম্পন মৃদু হলেও কিছুক্ষণের জন্য আতঙ্কের পরিবেশ কিন্তু তৈরি হয়েছিল। এদিকে প্রথম ভূমিকম্পের পর মানুষজন তখনও থিতু হয়ে উঠতে পারেনি। এরই মধ্যে ভোর চারটে বেজে উনচল্লিশ মিনিট আরও একটা শক্তিশালী কম্পন অনুভূত হয় সেখানে। এবার রিক্টার স্কেলে কম্পনের তীব্রতা ছিল চার দশমিক শূন্য। আর এই ধাক্কা আগের চেয়েও আরও শক্তিশালী ছিল, যার ফলে চাম্বার অনেক এলাকায় লোকজন তাদের বাড়িঘর থেকে বেরিয়ে আসতে বাধ্য হয়েছিল। অবশ্য এখনও পর্যন্ত চাম্বায় বড় ধরনের কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি, তবুও প্রশাসন ও বিপর্যয় মোকাবেলা বাহিনীকে সতর্ক অবস্থা রাখা হয়েছে। এই জোড়া কম্পন হিমাচল প্রদেশের সাম্প্রতিক প্রাকৃতিক দুর্যোগের স্মৃতি ফিরিয়ে আনছে। সম্প্রতি কুলুর লাঘাটি এলাকায় মেঘ ভাঙা বৃষ্টির ঘটনায় ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছিল প্রকৃতি। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।